Birbhum portal.
Kolkata থেকে এসেছি, কলকাতা গিরিশ পার্ক।
রাতের শান্তিনিকেতন মহিলাদের জন্য কতটা সুরক্ষিত, এটা এখন বড় প্রশ্নচিহ্ন। তবে তিন তারিখ যে ঘটনা ঘটেছে সন্ধ্যায় শান্তিনিকেতনে, তা হতচকিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। একটি নাচের দল শান্তিনিকেতনে আসে এবং সেখানে প্রচুর মহিলারা ছিলেন। এক ডাক্তারবাবু তিনি পিছন থেকে ছবি তুলেছিলেন সেই নাচের দলের মহিলাদের। এই অশ্লীল ছবি তোলার অপরাধে তাকে ক্ষমা চাইতে হলো। যদিও প্রথম দিকে ডাক্তারবাবু এবং তার স্ত্রী পুরো বিষয়টি অস্বীকার করেছেন ওই নাচের দলের মহিলাদের কাছে, কিন্তু পরবর্তীতে তিনি প্রকাশ্য রাস্তায় ক্ষমা চেয়েছেন। যদিও এই ধরনের ঘটনা আকছার ঘটছে শান্তিনিকেতন এলাকায়। তবে আগামী দিনে কতটা সুরক্ষিত শান্তিনিকেতন মহিলাদের জন্য, এটা একটা বড় প্রশ্নচিহ্ন। তবে শান্তিনিকেতনে প্রচুর পর্যটক যেভাবে ঘুরতে আসেন প্রতিনিয়ত, প্রতিদিনই, তাদের সুরক্ষা কে দেবে, এখন এটাই বড় প্রশ্নচিহ্ন। তবে শান্তিনিকেতনে রয়েছে প্রচুর পরিমাণে বেসরকারি নিরাপত্তা রক্ষী, তারা কি করছিলেন এবং আগামী দিনে হয়তো নজরদারি থাকবে, এরকমই আশা করব আমরা সংবাদ মাধ্যমের তরফ থেকে।
না, আপনি না, আপনার ওয়াইফ চাইবে তারপরে। চুপ করেন, চুপ,
যাওয়া পাসিং বাই সময়, যাওয়ার সময় আসার সময় আমি অপরিচিত মহিলাদের ছবি তুলেছি, এটা আমার অন্যায় হয়েছে, আমি তার জন্য ক্ষমা স্বীকার করছি, সবার কাছে ক্ষমা চাইছি।
আপনি চুপ করুন। কি ফটো তুলেছেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়া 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 দাঁড়া। অপরিচিত মহিলাদের ফটো তুলেছি, সেটা
কি ফটো তুলেছেন বলুন, সেটা কিসের? পিঠের।
পিঠের পিঠের ফটো তুলেছি, হ্যাঁ পিঠের পিঠের ফটো তুলেছি,
ব্যাস ব্যাস ব্যাস, thank you, thank you.
সেটা আমার অন্যায় হয়েছে এবং ভবিষ্যতে আর এই জিনিস হবে না। সেটা আমার অন্যায় হয়েছে এবং ভবিষ্যতে আর এই জিনিস হবে না।
আপনি কি করেছিলেন?
আমি ফটো তুলেছিলাম এই অবধি এই অবধি এই অবধি ওনাদের সঙ্গে কথা হয়েছে।
কি করেছিলেন?
উনি আমাদের আমাদের নাচের দিদিমণি, আমাদের ডান্স টিচারের। আমরা সবাই শাড়ি পরেছিলাম, ব্লাউজ পরেছিলাম, পিঠের ছবি তুলেছেন উনি, পেছন দিকের পুরো ফটো তুলেছেন এবং উনি ডিনাই করছিলেন যে ওনার ফোন ফোনে কথা বলতে বলতে ওনার ফটোটা তুলেছেন, কিন্তু উনি মিথ্যে কথা বলছেন। ওনার ওয়াইফ ওনাকে সাপোর্ট করছিল। আমরা সেই কারণে চেয়েছি যাতে উনি ক্ষমা চান।
আপনারা কি নিরাপত্তাহীনতায় ভুগছিলেন?
একদম নিশ্চয়ই। আরজি করে আমরা কলকাতা থেকে আসছি, আরজি করে ডাক্তারের সাথে ডাক্তারি করেছে এই বিষয়টা, আমরা কলকাতা থেকে আসছি।
উনি উনি নিজেকে ডাক্তার,
উনি নিজেকে ডাক্তার হিসেবে পরিচয় দিয়েছেন, কিন্তু উনি কোথাকার ডাক্তার আমরা জানি না। আমরা এখানে কথা বলছিলাম, অনেকক্ষণ ধরে এখানে ছিলাম খাবার কেনবার জন্য, আমরা টুরিস্ট। তো হঠাৎ করে এরকম আমার এক স্টুডেন্ট দেখতে পায় যে উনি এরকম যাতায়াত করবার সময় এরকম ছবি ক্যামেরা দিয়ে ছবি তুলছে। তো আমরা যখন ধরেই উনি ফটফট করে ছবিগুলো ডিলিট করা শুরু করেন এবং তারপরে দেখলাম দুটো ছবি তাও আছে, আমারই ব্যাক সাইডের ছবি, আমার ফ্রন্ট সাইডের ছবি এবং আর একজনের, আমার একটা স্টুডেন্টের তারও পিঠের ছবি। যখন ওনাকে, তারও মুখ আছে, তারও এবার তাকে যখন ধরা হয় তিনি প্রথমে বলেন যে আমার ভুল হয়েছে, ক্ষমা চান। তারপরে তার ফ্যামিলিকে যখন ইনফর্ম করা হয় উনি উনি কমপ্লিটলি ডিনাই করে যান যে আমি এরকম কিছু করিনি। এবং তারপরে ওনার ওয়াইফ আসার পরেও ওনার ওয়াইফ ওনাকেই সাপোর্ট করে কথা বলে। আমরা যখন বলি যে এই কেস, উনি ওনার ওয়াইফ একবারও ওনাকে চার্জ করেননি যে তুমি এই কাজটা করেছো, ভুল করেছো, ক্ষমা চেয়ে নাও বা এরকম কিছু না। মানে উনি অ্যাজ if এমন বিহেভ করছেন যেন উনি ভুলটা করে আমার আমাদের কাছে ক্ষমা চেয়ে আমাদেরকে উদ্ধার করে দিচ্ছেন, কিন্তু এরকম তো না বিষয়টা। তো ট্যুরিস্ট হিসেবে শান্তিনিকেতন আমরা ঘুরতে এসেছি একদিনের জন্য, যদি এরকম জিনিস আমাদের ফেস করতে হয় তাহলে এখানে যারা লোকাল মানুষ থাকে তাদের মেয়েদেরও ফেস করতে হবে। আমরা তো একদিনে চলে যাব।
উনি কোন পেশায় আছেন? উনি
উনি বলেন উনি নিজে ডাক্তার।
ডাক্তার।
এবার কোথাকার ডাক্তার, কতটা সত্যতা আছে এর পিছনে আমরা জানি না। এবং ওনার ওয়াইফের বক্তব্য হচ্ছে উনি যেহেতু নিজে ডাক্তার উনি এরকম কিছু করতেই পারেন না।
ওনার ফোনে ফটো রয়েছে।
আমরা একটা বড় নাচের গ্রুপ থেকে আসছি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে আসছি। আমাদের আজ একদিনের ট্যুরে আমরা এখানে এসেছি। আমাদের একটা ডান্সের ইনস্টিটিউট আছে নৃত্যাঞ্জলি নামে, ওখান থেকে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি। এবারে ওনার ওয়াইফের সাথে যখন আমরা কথা বললাম, ওনার ওয়াইফ বলছে কটা ছবি তুলেছে, মানে ওনার অ্যাকর্ডিং একটা ছবি তোলা অপরাধ না, দশটা হলে সেটা একটা অপরাধ হতো।
তাহলে কেন সোনার কথা বিশ্বাস করবেন না, আমরা চোখে দেখছি, আমরা ওনাকে চোখে দেখছি, কল লিস্ট চেক করা হয়ে গেছে, আমরা নিজের চোখে কল লিস্ট দেখে চেক করে সব হয়ে গেছে।
দিদি ভাই শুনুন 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 শুনুন, আপনি শুনুন ও দিদি ভাই, আপনি শুনুন। দাদা দাদা না, একটা কথা বলে দিচ্ছি, একটা কথা বলছি, এতগুলো মহিলা যখন বলছে নিশ্চয় ওনারা মিথ্যা কথা বলেনি, বলেছে, কিন্তু আপনাদের এই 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 জায়গায় আমাদের উচিত যে ঠিক আছে আপনার হাজবেন্ড ভুল করেছে, আমি হাত জোর করজোর হয়ে আমি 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 এইটুকু বলছি, ওনারা এই ঝামেলাটা অত বড় বাড়াইয়েন না, কেন একটা থানা পুলিশ বলবে আপনারা বাইরের, আপনারাও বাইরের।
এটাই তো উনি বলছেন না, উনি কনস্ট্যান্ট ওনার হাজবেন্ডের হয়ে বলে যাচ্ছেন, উনি কনস্ট্যান্ট হাজবেন্ডের হয়ে বলে যাচ্ছেন। আমরাও বাড়াতে চাইছি না, ওনাকে ক্ষমা চাইতে বলুন। উনি বলছেন কটা ফটো উঠেছে, একটা ফটো উঠেছে না দশটা।
না না
ওকে ফাইন ফাইন ওকে, দেখেছেন আপনার স্বামী আপনার সামনে বলেছে পুলিশ এলে কথা হবে, ব্যাস ব্যাস, আর কোনো কথা হবে না।
না না, ব্যাপারটা হচ্ছে উনি বলছেন যে আমি তো এক রাউন্ড ক্ষমা,
না না, ও বলবে আমি ফটো তুলেছি এরকম ভাবে মহিলাদের, সেটা আমি ভুল করেছি এবং তার জন্য ক্ষমা চাইছি সবার সামনে, ব্যাস, সবার সামনে করো, ভিডিও করো।
ঠিক আছে সেটা করুন।